দিনের পর দিন পৃথিবীতে সরল আর সহজ মনের মানুষগুলোই ধোঁকা খেয়ে যায়। তারা সরল মনে পৃথিবীতে একটু শান্তিতে বেঁচে থাকার জন্য যাকে অবলম্বন করে এবং সরল মনে যাকে বিশ্বাস করে আঁকড়ে ধরে, সেই তার সকল মানসিক অশান্তি আর যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। এত প্রাণ ঢালা গভীর ভালোবাসা দেওয়ার পরও যে ভালোবাসা বুঝতে পারেনি, সে কি করে বুঝবে অভিমানের আড়ালে কি যন্ত্রণা, নীরবতার কারণ আর স্বপ্ন ভাঙার কষ্ট। সে কি করে বুঝবে একা থাকার অঙ্গীকার করার কারণ? সে কি করে বুঝবে মনের ভিতর কত ভাঙচুর, কত যন্ত্রণা, ভালোবাসার অবহেলা কত অসহ্যনীয়, কত কষ্টের। এক কথায়, ভালো রাখার যোগ্যতা যার নেই, ভালোবাসার অধিকারও তার নেই।